পারুল এবার তুমি ঘরে যাও তোমাকে ছেড়ে ঘরে যেতে আমার মন চায় না কিন্তু মন না এবার তোমাকে ঘরে গিয়ে ঝড়ের সামনে সামনে হতেই হবে ঝড় হ্যাঁ ঝড় কোথায় গিয়েছিলি শিমুলের কাছে কেন ওকে মন ভরে দেখতে আমার শরীরটা এখানে ছিল কিন্তু মনটা ওর কাছে পড়েছিল

পারলে তুমি আমার মন থেকে শিমুলের নাম মুছে দাও তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো আমার ভেতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে তাই তাহলে শিমুলকে শেষ করে ফেলবো শিমুলের কোনো কিছুই তো তার কাছে নেই বাবা ও সবকিছু তো আমার কাছে মারলে যদি শিমুল মরে তাহলে আমি তাই করবো কি রক্ত বাবা রক্ত রক্ত কোথায় ও ও তুমি দেখতে পাবে না মা আমি দেখতে পাচ্ছি পারুল কি হচ্ছে শিমুল মা মাগ ওই মন্ডলে বাচ্চাটা আমার পারুলকে মেরে ফেলছে মন্ডল আজই তোর শেষ দিন